ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। মাধ্যমিকের সাজেশন দেওয়ার একটা সিরিজ আমি করছিলাম এখন। তো গত দু তিন দিন আগে আমি একটা প্রবন্ধের সাজেশন দিয়ে দিয়েছি, তোমরা আমার ডেসক্রিপশনে যেয়ে তার লিঙ্ক পেয়ে যাবে। যারা আমাকে খোঁজ করছো যে কিভাবে নতুন যারা মাধ্যমিকে পড়ছো তারা কিভাবে আমার মানে যেখানে আমি ফ্রি অফ কস্টে একটা কোচিং দিয়ে থাকি কিভাবে তোমরা পাবে সেটা, তার টেলিগ্রাম লিঙ্ক আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখানে তোমরা জয়েন্ট হতে পারবে। মনে রাখবে six January two thousand twenty four পর্যন্তই ওই গ্রুপে তোমরা জয়েন্ট হতে পারবে, তারপরে আর কেউ জয়েন্ট হতে পারবে না। সেখানে আমি একদম ফ্রি অফ কস্টে তোমাদের মাধ্যমিকের বাংলা সাবজেক্টের পুরো ট্রেনিং দেবো, কীভাবে অ্যান্সার লিখতে হয়, কীভাবে পাংচুয়াল অ্যান্সার লিখতে হয়, কীভাবে নাম্বার পেতে হয়, সব কিছু শিখিয়ে দেবো। শুধু নিজের জয়েন্ট হওয়ার পরে নিজের না নিজের নাম এবং নিজের স্কুলের নাম একবার লিখে দেবে। মনে রাখবে ডেটটা sixth January two thousand twenty four হচ্ছে লাস্ট ডেট ওই টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হওয়ার। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি নির্দিষ্ট আমার যে ডেসক্রিপশান আছে সেখানে আমি দিয়ে দেবো। তো চলো আজকে মাধ্যমিকের সংলাপের সাজেশন তোমাদেরকে ভীষণ কিছু খাটাবো তা কিন্তু নয়। প্রথম যে টপিক্সটা আমি তোমাদের বলবো যার উপরে সংলাপ তোমরা তৈরি করে রাখবে, দুজন বন্ধুর মধ্যে কথোপকথন এটা, সেটা হচ্ছে মোবাইল ফোনের অত্যধিক ব্যবহার। বর্তমান যুগে যে মোবাইল ফোনের অত্যধিক ব্যবহার হচ্ছে তার সুফল এবং কুফল বিষয়ে দুজন বন্ধুর মধ্যে সংলাপ, এটা হচ্ছে আমার এক নাম্বার সংলাপের সাজেশন। নাম্বার টু, ইন্টারনেটের ভালো মন্দ, এটাও কিন্তু দুজন বন্ধুর মধ্যে সংলাপ। নাম্বার থ্রি, জাতপাতের বিভাজন ও বর্তমান সমাজ, এটা একটা হট টপিকস এবছরের জন্য, ভীষণ রকম এটা সমাজের মধ্যে এটা নিয়ে গল্প গুজব হচ্ছে চারিদিকে, যেটা সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে চর্চা হচ্ছে তার উপরে এই টপিক্সটা আছে। তো টপিক্সটার নাম হচ্ছে জাতপাতের বিভাজন ও বর্তমান সমাজ, তোমরা অবশ্যই এটার উপর একটু জোর দিতে পারো। নাম্বার ফোর হচ্ছে অনলাইনে পঠন পাঠনের সুবিধা ও অসুবিধা। যে যুগ আসছে তাতে তো অনলাইন একটা বিরাট বড় ভূমিকা গ্রহণ করছে, অনেক ছেলে মেয়ের কাছে পৌঁছে যাওয়া যাচ্ছে, কিন্তু অনলাইন কি শুধু সুবিধার না এতে অসুবিধারও কিছু আছে, তার উপরে একটা দুই দুজন বন্ধুর মধ্যে সংলাপ নিয়ে তোমরা একটা দুজন বন্ধুর মধ্যে একটা সংলাপ তৈরি করবে। আরেকটা আমি অ্যাবস্ট্রাক্ট বিষয় নিয়ে রেখেছি, আমার সাজেশনের প্রত্যেক ক্ষেত্রেই একটা আনকমন ব্যাপার থেকে থাকে, তো যেটা রেখেছি মা ও সন্তানের মধ্যে একটা সংলাপ, যেখানে টপিকস দিয়েছি মাধ্যমিকের পর কি নিয়ে পড়াবো। তোমরা এক কাজ করবে, মাধ্যমিকের পর কী নিয়ে পড়বো এটা নিয়ে দুজন বন্ধুর মধ্যে সংলাপ, এবং পাশাপাশি মাধ্যমিকের পর কী নিয়ে পড়াবো ও কেন, এটা একজন মা ও সন্তানের মধ্যে একটা সংলাপ তৈরি করে রাখবে। তো এটা ছিল আমার সংলাপের সাজেশন। তোমাদের যদি কোনো কিছু পেতে অসুবিধা হয়, ধরো কোনো সংলাপ তোমরা তৈরি করতে পারছো না বা খুঁজে পাচ্ছ না, তো টেলিগ্রামে আমি আমার টেলিগ্রামের যে এবছরের নিউ টেনের জন্য যে গ্রুপটা খুলেছি সেই গ্রুপে তোমরা একবার অ্যাড হবে এবং সেখানে তোমরা লিখে দেবে, স্যার আমি ওল্ড ট্রেন ওল্ড টেন, আমার এবছর মাধ্যমিক পরীক্ষা আছে, আমার কাছে এই সংলাপটা নেই, আপনি একটু পাঠিয়ে দিন। আমি সংশ্লিষ্ট স্টুডেন্টের টেলিগ্রাম লিঙ্কে বা হোয়াটসঅ্যাপে নাম নিজের নাম্বারটা প্রোভাইড করে দেবে, আমি হোয়াটসঅ্যাপে সেই সংলাপটার একটা কপি পাঠিয়ে দেবো। ওকে, তো তোমাদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমি সবসময় তোমাদের পাশে আছি, কোনো অসুবিধা নেই। আর যারা আমার স্কুলের ছাত্রছাত্রী আছো তাদের যদি কোনো কিছু অসুবিধা হয় তোমরা তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার জানো, সেখানে সেই নির্দিষ্ট বিষয়ে বা টপিকস নিয়ে আমার কাছে ক্লেম করবে, হোয়াটসঅ্যাপে লিখবে যে স্যার আমার কাছে এই নোটসটা নেই বা এই সাজেশানটা নেই, আপনি একটু পাঠিয়ে দিন, আমি পাঠিয়ে দেবো। তো আজ এ পর্যন্তই, অনেক ধন্যবাদ।